আপনারা শুনছেন চরণপুরের ডাইনির রোমহর্ষক কাহিনী, এপিসোড এইট, চরণপুরের ডাইনি, ডাইনি না সিরিয়াল কিলার? অভিমন্যু ভিকটিমদের পরিবারের সাথে সাক্ষাৎ করে আসে, কিন্তু কেউ রাজি ছিল না সত্যি বলতে। কালীচরণের ছেলে তাকে উপদেশ দেয় এই কেস মাঝপথে ছেড়ে দিতে, কারণ তার প্রাণের ভয় রয়েছে এই কেসে। কালীচরণের স্ত্রী অভিমন্যুকে সাবধান করে দেয় যে ডাইনি পুনরায় জাগ্রত হয়েছে আর সে কাউকে ছাড়বে না। অভিমন্যু এসব কাহিনীতে ভরসা করার পাত্র ছিল না। সেখান থেকে ফিরে এলে তার মা কাকলি দেবীও তাকে ফোনে একই কথা বলতে থাকে। তার মা তার বিয়ের জন্য সম্বন্ধ দেখেছে বলে সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যায়। অভিমন্যু মাকে জানিয়ে দেয় তার বিয়েতে কোনো আগ্রহ নেই। এক বছর আগে ঘটে যাওয়া ঘটনা সে হাজার চেষ্টা করেও মন থেকে বের করতে পারত না। এক বছর আগে নিশিতা এমন কিছু করেছিল যার ফলে অভিমন্যুর মনে কঠিন আঘাত পৌঁছায়, আর যখনই কেউ সেই বিষয়ে কথা বলে অভিমন্যুর মন এখনো খারাপ হয়ে পড়ে। সে বেখেয়ালি মনে হাঁটতে হাঁটতে অনেকটা পথ অতিক্রম করে চলে আসে। হঠাৎ ভাবনা থামিয়ে বাস্তবে ফিরে এলে সে সামনে তাকিয়ে দেখতে পায় এক পরিষ্কার সাদা সুন্দর একটি বিশাল বাড়ি। সেই বাড়ির কাছে এগিয়ে গেলে সে বুঝতে পারে বাড়িটি আসলে একটি স্কুলের বিল্ডিং। স্কুলের বিল্ডিংটি দেখে অভিমন্যুর খুবই পছন্দ হয়। সে স্থির করে সে ভেতরে প্রবেশ করবে। স্কুল বাড়ির ভেতরে ঢুকলে সে দেখতে পায় একটি সাজানো গোছানো বাগান আর দেওয়ালে আঁকা বেশ কিছু সুন্দর পেন্টিং। সে দেওয়ালের কাছে গিয়ে মোবাইল বের করে পেন্টিংগুলোর ছবি তুলে নিতে থাকে। অভিমন্যুর বিন্দু মাত্র ধারণা ছিল না যে কেউ একজন তার উপর নজর রেখে চলেছে। কিছুক্ষণ পরে সেই ছায়াটি অভিমন্যুর আরো নিকটে এগিয়ে এলো। এক মুহূর্তের জন্য মনে হয় যেন অভিমন্যুর উপর কোনো আক্রমণ হতে চলেছে। তখনই হঠাৎ অভিমন্যুর কানে এসে পৌঁছালো, এই পেন্টিংগুলো সত্যিই এত সুন্দর যে কেউ এর ছবি না তুলে থাকতে পারে না। অভিমন্যু চমকে গিয়ে পেছনে তাকায়। তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় স্কুলের দারোয়ানকে। অভিমন্যু অপ্রস্তুত ভাবে বলে, আপনি তো আমার পিলে চমকে দিয়েছিলেন। অভিমন্যু আরো একবার পেন্টিং এর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, এগুলো কোন আর্টিস্টের হাতের জাদু? ওয়াচম্যানটি গর্বের সাথে বুক ফুলিয়ে বলে, এই সমস্ত পেন্টিং আমাদের দিদিমণি নিশিতা ম্যামের আঁকানো। এই কথা শুনে অভিমন্যু চুপ হয়ে যায়। ওয়াচম্যান আরো বলতে থাকে, আপনি জানেন আগে এই স্কুলের কি খারাপ অবস্থা ছিল, আশেপাশে কোনো বাচ্চার চিহ্ন অবধি খুঁজে পাওয়া যেত না। কিন্তু যখন থেকে নিশিতা ম্যাম এসেছে স্কুলের চেহারাই বদলে গেছে। এই যে বাগান দেখছেন, এই পেন্টিং, এগুলো সব ওনার নিজের হাতে করা। অভিমন্যু চোখ ঘুরিয়ে সম্পূর্ণ স্কুলটি দেখতে থাকে। এরপর সে হেঁটে বাগানের দিকে এগিয়ে চলে। ওয়াচম্যান বলে, নিশিতা ম্যামের যত সুনাম করা যায় ততই কম হয়, সাক্ষাৎ ভগবান উনি। এই কথা শুনেই অভিমন্যুর মনে নিশিতার আসল রূপ ভেসে ওঠে। তার মানস চক্ষে নিশিতাকে কালী ঠাকুর বলে মনে হচ্ছিল। লম্বা ঘন চুল, চোখ থেকে আগুন ঠিকরে পড়ছে, লম্বা কালো জিভা, আর তার হাতে অভিমন্যুর কাটা মুন্ডু। এই দৃশ্য ভেবে অভিমন্যুর মনে যেন এক ধাক্কা লাগে, আর সে বিড়বিড় করে বলে ওঠে, ওই রাক্ষসী মেয়ে ও ভগবানের রূপ কিভাবে হতে পারে? তার এই কথা ওয়াচম্যানের কানে গিয়ে পৌঁছায়। সে হতবাক হয়ে বলে ওঠে, আপনি কার কথা বলছেন? অভিমন্যু বলে, না না কিছু না, তুমি বুঝবে না। অভিমন্যু সেখান থেকে বেরিয়ে পড়তে যাবে ঠিক তখনই তার কানে আসে এক মহিলার কান্নার শব্দ। দিদিমণি, তাড়াতাড়ি বাইরে আসুন দিদিমণি। অভিমন্যু চমকে গিয়ে স্কুলের গেটের দিকে এগিয়ে যায়। গিয়ে দেখতে পায় একটি পঞ্চাশ বছরের লোকের সাথে একটি মহিলাকে নিয়ে স্কুলের দিকে এগিয়ে আসছে। ওই মহিলাটি চিৎকার করে বলে, দিদিমণি, কোথায় আপনি? এরা দুজন ওয়াচম্যানের চেনা ছিল। স্কুলের ওয়াচম্যান দৌড়ে লোকটির কাছে যায় আর উদ্বেগের স্বরে জিজ্ঞেস করে, কি হয়েছে শ্যামল, কাঁদছো কেন? শ্যামল এক শ্বাসে বলে, জলদি দিদিমণিকে ডেকে দাও, না হলেও বাঁচবে না। অভিমন্যু এই কথা শুনে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করে, কে কে বাঁচবে না? তখনই নিশিতা সেখানে এসে পৌঁছায় আর অভিমন্যুকে নিজের স্কুলে দেখতে পেয়ে তার চোয়াল শক্ত হয়ে পড়ে। সে ক্রোধের সাথে অভিমন্যুকে দেখে, কিন্তু সে কিচ্ছু বলে না। সে শ্যামলের সামনে গিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে শ্যামলদা, কি সমস্যা? শ্যামলের স্ত্রী কাঁদতে কাঁদতেই বলে, দিদিমণি, আমার মেয়ে, আমার রানী, তার কিছু একটা হয়ে গেছে। এই কথা শুনে নিশিতা আশ্চর্য হয়ে যায়। সে ওয়াচম্যানের দিকে ঘুরে বলে, দৌড়ে গিয়ে আমার ঘর থেকে ওষুধের বাক্স নিয়ে এসো, যাও। ওয়াচম্যান দৌড়ে ভেতরে একদিকে যায় আর কিছুক্ষণের মধ্যেই ওষুধের বাক্সটি নিয়ে বেরিয়ে আসে। নিশিতা সেই বাক্স নিয়ে শ্যামল ও তার স্ত্রীর সাথে দ্রুত বেগে বেরিয়ে পড়ে। অভিমন্যু এক মুহূর্ত চিন্তা করে, তারপর সেও নিশিতার পিছন পিছন বেরিয়ে যায়। শ্যামলের বাড়ি স্কুলের নিকটেই ছিল। সবাই মিলে খুব কম সময়ে তার বাড়িতে পৌঁছে যায়। তার বাড়িতে পৌঁছে দেখা যায় তার মেয়ে রানী বিছানায় শুয়ে রয়েছে আর তার পেটের যন্ত্রণায় কাতরাচ্ছে। সে ইতিমধ্যে বহুবার বমি করে ফেলেছে আর তার অবস্থা খুবই শোচনীয়। নিশিতা রানীর অবস্থা দেখে এবং তার কপালে হাত দিয়ে বুঝতে পারে যে রানীর গা জ্বরে পুড়ে যাচ্ছিল। নিশিতা রানীর বাড়ির লোককে জিজ্ঞেস করে, রানী কিছু উল্টোপাল্টা খায়নি তো? কিছুক্ষণ ভেবে নিয়ে শ্যামলের স্ত্রী বলে, বাইরে সিঙ্গারা খেয়েছিল কালকে রানী। নিশিতা বুঝতে পারে যে সিঙ্গারা হয়তো বেশ কয়েকদিনের বাসি ছিল অথবা খারাপ তেলে ভাজা ছিল, তার কারণেই বাচ্চাটির ফুড পয়জনিং হয়েছে। নিশিতা রাগের সাথে তার পরিবারের লোককে বলে, কতবার বুঝিয়েছি তোমাদের যে রাস্তার দোকান থেকে কিছু খাবে না, কে জানে কোন তেল ব্যবহার করে ওরা, আর কতদিন আগেকার সেদ্ধ করা আলু দিয়ে বানায়, এসব কারণেই ফুড পয়জনিং হয়ে যায়। এখন চিন্তার কোনো বিষয় নেই, আমি ওষুধ দিয়ে যাচ্ছি। এখানে তিন দিনের ওষুধ আছে, আর এটা ওআরএস, এটা জলে গুলিয়ে খাইয়ে দেবে, তাড়াতাড়ি সেরে উঠবে। নিশিতা ওষুধ ওর মায়ের হাতে দিয়ে দেয় আর তারপর রানীর মাথায় ভালোবেসে হাত বুলিয়ে দেয়। শ্যামল তার প্রশংসায় বলে, নিশিতা তুমি সত্যি দেবী মা, তুমি না থাকলে আজকে কে জানে কি হয়ে যেত আমার মেয়েটার। নিশিতা লজ্জিত হয়ে বলে, আরে ধুর শ্যামলদা, এরম বলবেন না, কিন্তু হ্যাঁ, এরপর থেকে ওর খাওয়া দাওয়ার দিকে একটু ধ্যান রাখবেন। আচ্ছা, এবার আমি আসছি। এই বলে তাদের নমস্কার জানিয়ে নিশিতা সেখান থেকে বেরিয়ে যায়। এই পুরো ঘটনাটি অভিমন্যু একটু দূরে দাঁড়িয়ে লক্ষ্য করছিল। তার অবাক লাগে ভেবে যে সমস্ত গ্রামের লোক নিশিতার প্রশংসায় পাগল, তাকে দেবী বলে ডাকে, কিন্তু তার আসল রূপ তো শুধুমাত্র অভিমন্যু জানত। নিশিতা বহুরূপী, তার দুটো চেহারা ছিল। একটি রূপ সে গ্রামবাসীর সামনে প্রকাশ করে, আর দ্বিতীয় রূপ যা অভিমন্যু অনেক আগেই দর্শন করে ফেলেছে, সেই রূপ যা অভিমন্যুকে পৌঁছেছিল মর্মান্তিক আঘাত। অভিমন্যুর বাড়ি পৌঁছতে পৌঁছতে বিকেল পাঁচটা হয়ে যায়। সারা দিন বাইরে ঘোরাঘুরি করে সে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিল। তৃষ্ণায় তার গলা শুকিয়ে আসে, অথচ তার ঘরে এক বিন্দু জল ছিল না। আবার বাইরে গিয়ে জল নিয়ে আসার একদমই ইচ্ছা ছিল না অভিমন্যুর। ঠিক তখনই দীনদয়াল এসে ঘরে ঢোকে। তার ঘাড়ে ঝুলছে একটি ভারী ঝোলা। তাকে দেখেও ক্লান্ত বিধ্বস্ত মনে হচ্ছিল। গোটা দিন চরণপুর থেকে আসানসোল যাতায়াত করে সে পরিশ্রান্ত হয়ে পড়ে। সে ক্লান্ত গলায় বলল, স্যার, সব এভিডেন্স নিয়ে এসেছি, ওদের কাছে যা যা ছিল সব কিছু নিয়ে চলে এসেছি। অভিমন্যু এবার একটু খুশি হয়। সে বলে, গুড ওয়ার্ক দীনদয়াল। দীনদয়াল নিজেকে নিয়ে গর্বিত হয় আর সে অল্প হেসে ফেলে। অভিমন্যু আবার বলে, ব্যাস, আর একটা লাস্ট কাজ করে দাও, তারপর এই কেসটা ভালোভাবে স্টাডি করতে পারবো। কি কাজ স্যার? জল শেষ হয়ে গেছে, নিশিতার ঘরে গিয়ে এই জাগটা ভরে আনো প্লিজ। আমি নিজেই চলে যেতাম, কিন্তু তুমি তো জানোই ওই মেয়েটাকে দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়, আর আমি চাই না এখন সেটা হোক। এখন আমাকে সম্পূর্ণ ফোকাস কেসে দিতে হবে।
দীনদয়ালেরও একদমই মুড ছিল না এই মুহূর্তে কারোর সাথে তর্ক করার। সারাদিন রোদে ঘুরে তারও এনার্জি সব শেষ। সে প্রায় মিনতির স্বরে বলে, স্যারজি প্লিজ আজকে আপনিই যান। নিশিতা ম্যাম কখন কোন কথায় রেগে যায় কে জানে, আপনার কি যায় আসে, এমনিও আপনার ওপর তো সবসময় তেলে বেগুনে জ্বলে থাকে। কঠোর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে অভিমন্যু বলে, এটা কি কথা হলো দীনদয়াল, এবার তো তুমিই যাবে আর জল নিয়ে আসবে। দীনদয়ালও এবার একটু শক্ত গলায় বলে, ঠিক আছে স্যার, কিন্তু একটা শর্তে, আপনাকে আমার পেছনে থাকতে হবে। আমার ওনার বকা শুনতে খুব ভয় লাগে। অভিমন্যুর কাছে আর কোনো উপায় থাকে না। তার অনিচ্ছা সত্ত্বেও তাকে দীনদয়ালের সাথে যেতে হয়। অভিমন্যু আর দীনদয়াল এবার নিশিতার ঘরের বাইরে এসে পৌঁছায়, আর দীনদয়াল একটু সংকোচের সাথে নিশিতার দরজার কড়া নাড়ে। কিছুক্ষণই নিশিতা দরজা খোলে আর তাকে দেখে হঠাৎ করে দীনদয়ালের গলা থেকে চিৎকার বেরিয়ে আসে। নিশিতা নিজের মুখে ফেস প্যাক লাগিয়েছিল আর তাকে দেখে কিছুটা ভয়ানক লাগছিল। অভিমন্যু নিশিতার মুখ দেখে হেসে ফেলে আর সে নিজের মনে মনে বলে, এটাই আসল রূপ, রাক্ষসী একটা। নিশিতা দীনদয়ালকে দেখে বিরক্তির সাথে বলে, কি চাই? দীনদয়াল কিছুটা সংকোচ করে, তারপর বলে, নিশিতা ম্যাডাম খাওয়ার জল লাগতো একটু, হবে? একদিকে ইশারা করে নিশিতা বলে, এখানে ভেতরে একটা কল আছে, এখান থেকেই ভরতে হবে, কিন্তু একটা পাইপ নিয়ে এসো, তারপর ভরবে। আমি এই লাফাঙ্গাকে আমার ঘরে পা রাখতে দেব না। এই কথা শুনে অভিমন্যুর প্রচন্ড রাগ হয় আর সে অবিলম্বে বলে, লাফাঙ্গা কাকে বলছো? এই কথা শুনে নিশিতা বলে, এখানে তো একটাই লাফাঙ্গা দেখতে পাচ্ছি আমি। দীনদয়াল এই কথা শুনে নিজের হাসি আটকাতে পারে না, সে মুখ টিপে হেসে ফেলে। অভিমন্যু চিৎকার করে ওঠে, লোকজন তোমাকে দেবী কেন বলে আমি তো জানি না। ওদের দেখা উচিত যে একজন লোক তেষ্টায় মরে যাচ্ছে আর তুমি জল দিতে পারছো না। হ্যাঁ, কোথাকার দেবী তুমি? এই কথায় নিশিতার আতে ঘা লাগে আর সেও উঁচু গলায় বলে, জল খাওয়ার আছে তো তোমার, দাঁড়াও আমি এক্ষুনি আনছি। এই কথা বলে নিশিতা দ্রুত ভেতরে যায় আর একটুক্ষণ বাদেই ভেতর থেকে একটি বালতি নিয়ে বেরিয়ে আসে। কেউ কিছু বুঝতে পারার আগেই নিশিতা জলের বালতি উঠিয়ে অভিমন্যুর গায়ে ছুঁড়ে মারে আর কঠোর গলায় বলে, তেষ্টা মিটল নাকি আরো জল খাবে? অভিমন্যুর সমস্ত শরীর জলে ভিজে যায়। সে রাগে দাঁত কিরমির করতে করতে নিশিতার দিকে তাকিয়েছিল, কিন্তু তার মুখ দিয়ে একটাও শব্দ বেরোয় না। তার ইচ্ছে করছিল নিশিতাকে তখনই মেরে ফেলার, কিন্তু এই ভাবনা সে মনেই আটকে রেখে দিল। তখনই নিশিতা অভিমন্যুর মুখের ওপর জোরে দরজা বন্ধ করে দেয়। এই দৃশ্য দেখে মনে হয় যেন সে অভিমন্যুর গালে সপাটে চড় বসালো।
অভিমন্যু ক্রুদ্ধভাবে নিজের ঘরে ফিরে আসে আর একটি টাওয়েল নিয়ে মাথার ভেজা চুল মুছতে থাকে। সে তার রাগ ঠান্ডা করে নেয়, কারণ সে জানত যে নিশিতার সাথে মুখ লাগিয়ে কোনো লাভ হবে না। দীনদয়াল অভিমন্যুকে দেখে বলে, স্যার আপনি তো শুধু জল চেয়েছিলেন, নিশিতা ম্যাম তো পুরো স্নান করিয়ে দিল। এই কথা শুনে অভিমন্যু তার দিকে কটমট করে তাকায় আর আবহাওয়া বুঝতে পেরে দীনদয়াল চুপ করে যায়। অভিমন্যু বলে, ফালতু লোকজন আর তাদের কথায় আমারও কোনো আগ্রহ নেই। এবার থেকে কথা হবে তো শুধুই এই মার্ডার কেসগুলো নিয়ে, বুঝেছ? দীনদয়াল মাথা নাড়িয়ে হ্যাঁ জানিয়ে দেয়। এরপর অভিমন্যু টেবিলে রাখা সিল্ড প্যাকেটের কাছে গেল। ওতে লেখা ছিল এভিডেন্স। অভিমন্যু হাতে গ্লাভস পরে নেয়। সে প্যাকেটটি খোলে, তার মধ্যে সে কিছু আজব জিনিস দেখতে পায়। তার মধ্যে আরো কিছু সিল্ড প্যাকেট ছিল। অভিমন্যু একটি প্যাকেট খুলে দেখতে পায় একটি সিঁদুরের কৌটো, দ্বিতীয় প্যাকেটে লাল একগাছা চুড়ি, আর তৃতীয় প্যাকেটে ছিল শুকিয়ে কুকড়ে যাওয়া একটি লেবু। এসব দেখে হতবাক হয়ে অভিমন্যু তাকিয়েছিল। সমস্ত জিনিস দেখে দীনদয়াল জিজ্ঞেস করে, স্যার এসব দেখে আপনার কি মনে হচ্ছে? অভিমন্যু কিছু একটা ভেবে ঘরে পায়চারি করতে থাকে। সে নানা রকমের চিন্তা ভাবনা করতে থাকে। চিন্তায় মগ্ন হয়েই বলে, আজ যতগুলো জিজ্ঞাসাবাদ হলো তার মধ্যে একটা জিনিস কমন, দুটো মার্ডারের ভিকটিমরাই কিছু না কিছু কাজে বাইরে বেরিয়েছিল আর দুজনেই বাড়ি ফেরার পথে ছিল। দীনদয়াল উৎসুক হয়ে বলে, কিন্তু এতে কি প্রমাণ হয় স্যার? অভিমন্যু বলে, আততায়ী জানতো এসব, ওরা দুজন যে বাইরে ছিল এই খবর আততায়ী জানতো, তার মানে ওদের উপর নজর রেখেছিল আগে থেকে। দীনদয়াল এক মুহূর্তের জন্য চিন্তা করে আর বলে, কিন্তু স্যার এই চুড়ি, সিঁদুর আর লেবু আর দুটো লাশকেই লাল শাড়িতে পেঁচানো আর দুজনকেই এত নৃশংসভাবে নখ দিয়ে মারা, এইসব? দীনদয়াল বলতে বলতে থেমে যায়। তার দিকে তাকিয়ে অভিমন্যু বলে, কি বলছো বলো, চুপ কেন হয়ে গেলে? দীনদয়াল কোনো মতে আমতা আমতা করে বলে, স্যার এত নির্দয়ভাবে তো শুধু ডাইনি মারতে পারে। আরো একবার দীনদয়ালের মুখে ডাইনির নাম শুনে অভিমন্যু প্রচন্ড বিরক্ত হয়ে যায়। সে বলে, আরে ফালতু কথা বলা বন্ধ করো, নিজের ব্রেনটিকে কাজে লাগাও দীনদয়াল। এটা ভাবো যে এই মার্ডারগুলোর পেছনে তো কোনো সিরিয়াল কিলারেরও হাত থাকতে পারে। রিপোর্ট অনুযায়ী এই দুটো মার্ডার আর দুই মাস আগের আরো একটি মার্ডার, মানে এতদিনে সব মিলিয়ে তিনটি খুন। হান্ড্রেড পার্সেন্ট এটা সিরিয়াল কিলিং এর কেস। এসব কোনো একজন মানুষই করছে।
দীনদয়াল ভীত স্বরে বলে, তবে মার্ডার করে এই সিঁদুর, চুড়ি আর লেবু কেন রেখে গেল স্যার? এসবের কি মানে? এবার অভিমন্যু শেষ এভিডেন্স ব্যাগের দিকে হাত বাড়ায়। এই ব্যাগটি আকারে একটু বড় ছিল। অভিমন্যু এই শেষ ব্যাগটি খোলে আর ব্যাগের ভেতরের জিনিসের ওপর চোখ পড়তেই অভিমন্যুর চোখ ছানা বড়া হয়ে যায়। সে যেন হতবুদ্ধি হয়ে পড়ে। এমন কি দেখে নিয়েছিল অভিমন্যু ওই এভিডেন্স ব্যাগে? আর লাশের পাশে পাওয়া এই সব অদ্ভুত জিনিসের কি তাৎপর্য ছিল? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে শুনুন আগামী পর্ব।
গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মতামত আর পরামর্শ লিখে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্পের আপডেট পেতে আইকনটা ক্লিক করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। আবার দেখা হবে আরও এক নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।